আজ বুধবার ষোলোই মাঘ দু হাজার চব্বিশ সালের একত্রিশে জানুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রৌম স বুধায় নামাঃ। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিবর্গেরা আপনারা হয়তোবা জন্মেছেন পাঁচ তারিখে অথবা চোদ্দ তারিখে জন্মেছেন বা তেইশ তারিখে জন্মেছেন, এই ধরনের জাতক জাতিকারা কিন্তু বুধ দ্বারা প্রভাবিত হয়ে থাকেন। দু হাজার চব্বিশ সালটি আপনাদের এক প্রকার বেশ যাবে, যদিও পার্সোনাল ইয়ার ক্যালকুলেট করার প্রয়োজন আছে। আর বুধ যাদের দুর্বল আছে, বিদ্যা বুদ্ধি ব্যবসা বা মানুষজনকে বোঝানোর ক্ষমতা, ইন্ট্রোভার্টনেস থেকে বেরিয়ে আসা এবং ম্যানিপুলেশনকে আরও বেশি ইনক্রিজ করা, এগুলো যদি করতে চান তাহলে অবশ্যই বুধের এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো প্রকার স্বচ্ছ বা গোলাপি রং। আজ পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গদের তরফ থেকে আপনারা কোনো না কোনো কারণে বঞ্চিত অনুভব করতে পারেন। মনক্ষুণ্ণ হবেন না, আত্মকরুণায় নিমজ্জিত না হয়ে বরং এ থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। নেগেটিভ থিঙ্কিং নিলেই কিন্তু আজ আপনাদের মানসিকভাবে দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করলে আপনারা লাভবান হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো না কোনো স্থানে কম্পিটিশান কিন্তু আজ প্রবল হতে চলেছে, যার কারণে কাজের সূচি ধকল সাধ্য হবে। আপনার উচিত গুরুত্বপূর্ণ কোনো সমস্যায় ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করা। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। কোনো না কোনো স্থানে কম্পিটিশন বাড়তে চলেছে, কাজের চাপও এর কারণে বাড়বে। ধকল সাধ্য একটি দিন, যদি সময় পান মাত্রা অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করে কাটান।